পনেরোই আগস্ট আসিলে পরে নয়নে পানি মোর ঝরে, হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে।
পনেরোই আগস্ট আজকের এই যে বিশেষ দিন, কিভাবে পালন করছেন?
সর্বপ্রথম জানাই আমরা মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসা দারুল উলুম অনন্তনগর, আমরা প্রত্যেক বছরের মতন এই স্বাধীনতা দিবস আমরা অনন্তনগর মাদ্রাসা দারুল উলুমে আমরা এরকমভাবে সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা দিবস পালন করছি। আর আমাদের মধ্যে ঐক্যবদ্ধ আমরা হিন্দু মুসলিম সবাই মিলেমিশে সামনে প্রতিষ্ঠানকে লক্ষ্য করে আমরা যেমনভাবে স্বাধীনতা দিবস পালন করে আগামীতে যেমনভাবে যাচ্ছি, এখনও আল্লাহ তাআলা আমাদেরকে এরকমভাবে পালন করে নিয়ে যাচ্ছে। আমার সবাই মিলেমিশে সামনে মাদ্রাসা তালবিরিম মাদ্রাসা আছে, মসজিদ আছে, গ্রামের প্রতিবেশী সবাই মিলেমিশে আমরা এই স্বাধীনতা দিবস পালন করছি। আমাদের সামনে কিছুক্ষণ মৌলানা সাহেব
আপনার পরিচয়? আপনার পরিচয়
আমি মাদ্রাসা দারুল উলুমের প্রধান শিক্ষক কারি কামাল উদ্দিন সাহেব।
কি বলবেন আজকে এই বিশেষ দিন নিয়ে?
আজকে অন্তত খুশির দিন। আজ থেকে উনআশি বছর আগে ভারতবর্ষের আপামর জনতা, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, বৌদ্ধ সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষকে ইংরেজ থেকে দখলমুক্ত করে আমাদের স্বাধীন দিয়েছেন। সেই খুশিতে আমরা আজকে সকলেই মিলে আবার সেই স্বাধীনতা বুজুর্গদের, বড়দের ত্যাগ ও তিতিক্ষাকে জাগরণ করার জন্য এবং শিশু মনে গেঁথে দেওয়ার জন্য আমরা এই উৎসব পালন করছি।
ছোটরা যারা এখনো পর্যন্ত জানে না পনেরোই আগস্ট কি দিনটা, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে বলবো, দেখো আমাদের পূর্বসূরীরা হ্যাঁ সকলে মিলে এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কেউ ফাঁসির মঞ্চে গিয়ে গান গেয়েছেন, কেউ নিজের জানকে শহীদ করে দিয়েছেন, কেউ কালাপানিতে যে নিজের যৌবনকে শেষ করেছেন, কিন্তু তারা দেশের জন্য সর্বদা দেশকে আগে রেখেছেন। সেই জন্য আমি এই বাচ্চাদেরকে বলবো, তোমাদের সামনে ভূত ভবিষ্যৎ আছে, তোমরাও কী বলে আগামীতে এই দেশের কল্যাণ কী হবে সেইভাবে তোমরা চেষ্টা করে যাবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় শেখ নুর সালাম, বাড়ি রামচন্দ্রপুর।
এটা কোন জায়গা?
এটা এ অনন্তনগর মাদ্রাসা।
আজকে যে একটা সুন্দর এই যে প্রোগ্রাম যে সাজিয়েছেন, এটা কারা করছে?
এটা মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে হচ্ছে, মাদ্রাসা দারুল উলুম অনন্তনগর থেকে।
নারায়ে।
পনেরোই আগস্ট আসিলে পরে নয়নে পানি মোর ঝরে, হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। তারা সবাই গেছে মরে এই দেশ স্বাধীনের তরে, তারা সবাই গেছে মরে এই দেশ স্বাধীনের তরে। পনেরোই আগস্ট আসিলে পরে নয়নে পানি মোর ঝরে, হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। পনেরোই আগস্ট আসিলে পরে নয়নে পানি মোর ঝরে, হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা বাদল বিনয় দীনেশ, ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা বাদল বিনয় দীনেশ। হাজার হাজার ওলামারা মরেছে সেই দিন ফাঁসির দড়িতে ঝুলে। ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা বাদল বিনয় দীনেশ, হাজার হাজার ওলামারা মরেছে সেই দিন ফাঁসির দড়িতে ঝুলে। তারা সবাই গেছে মরে এই দেশ স্বাধীনের তরে, তারা সবাই গেছে মরে এই দেশ স্বাধীনের তরে। পনেরোই আগস্ট আসিলে পরে নয়নে পানি মোর ঝরে, হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। পনেরোই আগস্ট আসিলে পরে নয়নে পানি মোর ঝরে, হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। আসফাকুল্লাহ বরকতুল্লাহ হোসেন আহমদ মাদানী, আসফাকুল্লাহ বরকতুল্লাহ হোসেন আহমদ মাদানী। ইতিহাসে যারা করেছে রচনা তারা কি এদের চেনেনি? আসফাকুল্লাহ বরকতুল্লাহ হোসেন আহমদ মাদানী, ইতিহাসে যারা করেছে রচনা তারা কি এদের চেনেনি?
আমার নাম শেখ শাহরুখ।
তোমার নাম?
শেখ শাহরুখ।
বাড়ি?
মেদিনীপুর।
এখানে কোথায় আছো?
এখানে অনন্তনগর মাদ্রাসা।
কোথায় শিখলে এই গান?
মাদ্রাসার শিক্ষকরা শিখিয়ে দিয়েছে।
এই র্যালিটা কোনখান থেকে কোনখান অবধি হবে?
এটা খানাকুল, আমাদের খানাকুল থানা থেকে এটা হবে, আমাদের চক্করপুরতে শেষ হবে মাদ্রাসা।
নয়নে পানি মোর ঝরে, হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীন।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।